বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। বসে আর চিন্তা করে কি করব, ঝাড়ে বাঁয়ে ঝাড়ে ছিল, কেন বা আমার পিছনে এলো। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে তুমি হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ, কি করে মেটাবো তোমার ওই ঋণ। দাদা গো, ফোন কলে পড়ে গেছি। ফোনে যেন মানুষের সুপথ, তেমনি পিছনে বিপদ। সুপথটা আমার জীবনে ঘটে গেছিল। ফোন কলে বড় লোকের মেয়ের সাথে প্রেম করলাম। তার বাবা যখন জানতে পারলাম আমি গরিব লোকের ছেলে, আমি কানে শুনলাম তার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে। তা আমার বাবা বলো, কচি প্রেম ভালোবাসা তো দুজনে করেছো, তা সে যদি বিয়ে করে সংসার করতে পারে, তা তুমি এক পিস বিয়ে করে ওই মেয়েটাকে বুঝিয়ে দাও। বাবার কথা শুনে বিয়ে করলাম। ও বিয়ে করে দেখি সে মেয়েটার বয়স আমার থেকে 10 বছর বড়। ওখান তো আমার 1.5 হাত জিভ বেরিয়ে গেছে। ওই অবস্থায় আমি ফুলশয্যা ঘরে ঢুকলাম। ফুলশয্যা ঘরে ঢুকে দেখি আমাদের বউ খাটেরও বসে উড়ুন নাড়া দিচ্ছে আর বিড়ি খাচ্ছে। আর আমার ডাকতে বলে কচি হেইয়া হেইয়া। আমার তখন ভয় লেগেছে। আরে ও মা, ওখানে গিয়ে কী করবো? বলে এক গ্লাস জল খেয়ে বারান্দায় শুয়ে পড়ে গেছে। সকাল হয়ে গেল, শ্বশুর বাড়ি আমি হলুদ ছাড়াতে গেলাম। আমাদের বউ বলে আমি আর বাড়ি ফিরবো না। তা আমার শ্বশুর বাড়ি তুমি কেন বাড়ি ফিরবে না? বলে এমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছো, সে তো আমাদের 10 বছর ছোট। বাড়ি আর ফিরল না। তার ঠিক 3 বছর পরে থানা থেকে নোটিশ এলো, তার ভরণ পোষণ দায় দায়িত্ব সমস্ত আমার সব গ্রহণ করতে হবে। আবার নোটিশে লেখা আছে ফল খাবে বলে সেই ছুরি নিয়ে গেছিলো, এই ছুরিটা নিয়ে আর কোর্টে জমা দিতে হবে। মাঝপথে একটু রেস্টে নেবো, রেস্টে নিয়ে যার ওকে ধরে নে বস্তাটা তুলে নে, যাবো সে আবার কোর্টে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমর আসে, প্রেমে লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনি বাঁশি বাজে রে কুকু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনি বাঁশি বাজে রে কুকু কুকু।
3 বছর পরে বিদেশ থেকে ল নিয়ে পড়াশোনা করে আমি গ্রামেতে ফিরেছি। গ্রামেতে ফিরে গ্রামের সুন্দর পরিবেশটা দেখে আমার মনটা পুরো জুড়িয়ে গেল। 3 বছর আমি বাবাকে দেখিনি, এখন বাবাকে দেখবো, তারপর বাবার গাড়িটা নিয়ে গ্রামের সুন্দর পরিবেশটা আয় করে দেখবো।
সবাই চার চাকানে ঘুরছে, আমার একটা পা ভ্যান জোটে না যে বস্তাটা নে একটু কোর্টে যায়।
এই তো সে বটগাছ, এই বটগাছ গোড়ায় ছোটবেলায় কত দোলনা চড়েছি। এই তো সেই মায়ের ভাঙা মন্দির, এই ভাঙা মন্দিরের পিছনে ছোটবেলায় কত লুকোচুরি খেলেছি।
কারো দেখা পায় না গো যে বস্তাটা একটু তুলে দেবে কোনো মা। আরে সালা, এই তো একটা কুদমো মতন ছাড়ি দাঁড়িয়ে আছে, এইটি কক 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 করতে এলো। ও দি দি,
যাক, অনেক দেরি গেল, আর এক সেকেন্ড দেরি করবো না, এখন বাবার কাছে ফিরে যাব।
ও দি, তুমি কানে কি হেডফোন দেওয়া আছো নাকি? মায়ের দিদি বিপদে পড়ে গেছি, একটু বস্তাটা তুলে দাও দিনি।
ও, ইনি নিশ্চয় কোনো বিপদে পড়েছে, আর বিপদে পড়লে আমাদের প্রত্যেকের পাশে দাঁড়ানো উচিত। ঠিক আছে দাদা, ধরুন ধরুন।
দাও দিদি দাও।
এ কি তুমি?
আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, তোমার কথা চিন্তা করে, তোমার কথা চিন্তা করে ঘুম আসে না রে আমার
এই সত্যি?
সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি রে, আমার সোনা বন্ধুরে এতদিন কোথায় ছিলি। এ কি তুমি শাঁখা পরনি? ও সিঁদুর তো পরনি, বুঝতে পেরেছি, মাল ছেড়ে তো চলে আছো।
এই আমাকে বিয়েই করিনি।
বিয়ে করনি?
না। তুমি?
আর কি করব, গরিব মানুষ, বসে থাকবো, হালকা করে ঝেড়ে দিচ্ছি।
কি হয়েছে? তোমার বিয়ে হয়ে গেছে? তবে আফসোস করে বলছো কেন?
দেখো তো আফসোস করে বলবো না, বউকে না মেলায় ঘুরে আমি বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
কেন? বস্তা নিয়ে? কেন বস্তা নিয়ে কোথায় যাচ্ছ?
ওই তো কোর্টে
কোর্টে? কেন বস্তায় কি আছে?
মায়ের ভোগ।
এতগুলো মায়ের ভোগ কেন? খুলে দেখি দেখি।
তা তো খুলবে, তা তো কি আছে, খোলে দেন, তুমি কি পর খোলে দেন, খোলে দেন, কি খেলে দেখবে, দেখো না দেখবে তা কি হয়েছে।
ঠিক আছে ঠিক আছে। ও মা, তাই এটা কি?
ওলের চাকি।
এটা কে খাবি শুনে?
কেন আমার সেই কাকি।
ঠিক আছে, আর কে কি নিয়েছে দেখি।
দেখো দেখো আর কি আছে দেখো, দেখো।
ও ভগবান, তাই এটা আবার কি?
গোবিন্দর মোটা বিড়ি।
তা বিটা কে খাবে শুনে?
কেন আমাদের সেই বুড়ি?
বুড়ি মানে? এই তুমি তোমার স্ত্রীকে বুড়ি বলে রাখো।
দেখো দেন আমার থেকে 10-12 বছর বড়, তার বুড়ি বলে ডাকবো না, তার ছুরি বলে ডাকবো?
ও মাই গড, তোমরা বউ তোমার থেকে 10 বছরের বড়। এই শোনো, বিষয়গুলো আমাকে তুমি খুলে বলো।
আরে বাবা, তুমি চলে আসার পর আমার বাবা বললো, ননতি জব্দ মারা হয়ে থাকবি কেন, তুই যার সাথে ভালোবাসা করিস সে তো অনুযায়ী বিয়ে করেছে, তা তুই একটা বিয়ে কর। তা বাবার কথা শুনে বিয়ে করলাম।
হ্যাঁ,
ও মা, বিয়ে করে দেখি মেয়েটার বয়স আমার থেকে 10-12 বছর বড়।
তারপর
তা সে বড় হয় হোক, সচিনের বউ তো বড় ছিল, তার কি সংসার করেনি? তুই সংসার কর, সংসার না করে উল্টে আমার নামে কেস করলো, ওই জন্য মাল নিয়ে চলে যাচ্ছি সেই কোর্টে।
কি হয়েছে? তুমি সংসার করতে চাইছো, সে সংসার করবে না, আবার তুমি জিনিসপত্রগুলো নিয়ে কোর্টে দিয়ে আসছো। একরকম সব পাগল দুটো কেউ আছে।
জানে না তো পুলিশের গেঁড়া, ধরলে করে দেবে নাড়া।
এই শোনো, তুমি একদম চিন্তা করো না, কারণ আমি বিদেশ থেকে লানিয়ে পড়াশোনা করে গ্রামেতে ফিরেছি। তাছাড়া আমার বাবা উকিল।
ওই জন্য বলে গো, যার কেউ নেই তার ভগবান আছে।
ওই দূরে বটগাছ করে বসবো, তোমার কয়েকটা প্রশ্ন তো সাজিয়ে দেবো, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তবে দেরি করে লাভ নেই, চলো তো নেই কি বলবে তো।
চলো চলো।
বাবা, এ পায়ে কি পাথর বইছে তো নাকি? কি ক্যাপাসিটি করেছে দেখো দিন, শালা যেন ফুটবল খেলার মাঠ তৈরি করেছে। তা যাক গিয়ে কি জন্য ডেকে যেটু খুলে খুলে বলো দিন দেখি।
এই শোনো, আমি তোমার কয়েকটা প্রশ্ন করব, তুমি সে প্রশ্ন উত্তরগুলো আমাকে দেবে।
আচ্ছা,
ধরো আমি উকিল, আমি তোমাকে প্রথম প্রশ্ন করছি। আচ্ছা, তুমি তো একজন স্বামী, তোমরা বউ তোমার ছেড়ে চলে গেছে, ভালো হয়েছে, সে তো ফিরে আসছে না, তা সে যদি না ফিরে আসি কোর্টে গিয়ে তুমি কি বলবি?
হুম, ভালো কথা। তখন আমি বলবো ধর্মবতার ও ধর্মবতার, মায়েরি বাবা যা বলছি সত্য বলছি, সত্য বই একটা মিথ্যা বলবো না। আমার মনে হয় আমার বউটা কার সঙ্গে জুটে গেছে, ওইটা আমি বলবো।
ঠিক কথা বলেছো।
হ্যাঁ
এবার দ্বিতীয় প্রশ্ন, বলো তো বিয়ের সময় প্রত্যেক ছেলেরা সিঁদুর পরাতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন?
হ্যাঁ, মুখে গ্যাস থাকে বলে।
মানে?
এই দেখো না, আমাদের বহুত যন্ত্রপাতি জোগাড় করতে কখন দাঁত মাইতেছি কখন মুখ দিচ্ছি তা ঠিক নেই। তা মুখে গ্যাস থাকবে না, তা মিষ্টি থাকবে?
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন। এই শোনো, কোর্ট থেকে তুমি তো প্রশ্ন করতে পারি, তোমার হয়তো জিজ্ঞাসা করতে পারি, বলো তো বাবু, তুমি তোমার স্ত্রীকে নিয়ে স্বপ্ন দেখো, তখন তুমি কি বলবি?
তখন ওই কথা বলবো, ধর্মবতার স্বপ্ন আমি দেখি। আজকের ভোরবেলা আমি স্বপ্ন দেখছি ওই গোলকাড়া ঝেঁটানে যেন পাত তলাতে মাথা উঠে ডলতেছি।
আমি পরিষ্কার বুঝতে পেরেছি, একটা বুড়িকে বিয়ে করে তোর মাথা বুড়ি বিগড়ে গেছে, একটা উত্তর ভালোভাবে হয়নি।
হয়নি? দেখো দিনি।
এক চল আমার বাবার কাছে, আমার বাবা যেসব প্রশ্ন উত্তর তোমার সাজিয়ে দেবে, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবি।
তবে দেরি করে লাভ নেই, চলো তোমার বাবার কাছে।
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে, প্যারা লাগে।
পেয়ারা লাগে পেয়ারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা পেয়ারা লাগে রে। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি। নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। দিদিগো, লজ্জার কথা কি বলবো, বাবা মার কথা শুনে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিল, যেদিন আমার বিয়ে হলো সেদিন থেকে আমার জীবনটা বরবাদ হয়ে গেল। না, বরবাদ হবে না কেন, বরবাদ হবে না কেন? এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, সে তো আমার থেকে 10 বছরের ছোট। বলো তো দিদি, এইভাবে কি মেনে নিয়ে সংসার করা যায়? তবু বলি বাবা মা দেখাশোনা করে বিয়ে দিয়েছে, মেনে নিয়ে সংসার করি। ও মা গো, তার নিয়ে কি সংসার করব, তার তো কোনো পাওয়ার নেই। কাছে ডাকলে সে তো মোমের মতো গলে যায়। ওই জন্য তো সারা জীবনের মতো আমার মন থেকে আমি ডিলিট করে দিয়েছি। তবে ডিলিট করে দিলে কি হবে, আমি তো তার নামে বধূ নির্যাতন কেস করেছি। মাঝে মাঝে করে পোশাক চলে আসছে, আরামসে আমার দিন কেটে যাচ্ছে। তবে এখন যে মানুষটাকে আমি ধরেছি তার কলমের জোর এত, তোমাদের বলে বোঝাতে পারবো না। সে তো আমার কাছে মানুষ নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান।
নয়, আমি ভগবান, আমি বালেশ্বর টনটন, চাহিদা বেশি কাজ কম।
উকিল সাহেব, কে বলেছে তোমার কাজ কম? তোমার কলমে জোর ছিল বলে আমার স্বামীকে আমি জব্দ করতে পেরেছি।
তাঙ্গে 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 কাছে তাঙ্গে তাঙ্গে।
উকিল সাহেব, আহা, টাঙ্গে।
হ্যাঁ,
আচ্ছা, এই টাঙ্গে টাঙ্গেটা কি?
মানে আমার কলমে কালি আছে কিনা আমি দেখে নিলাম।
ও আচ্ছা, হ্যাঁ,
ছায়া, তোমার ফাইলটা বের করো দেখি।
ফাইল মানে?
তোমার ডিলেট করা স্বামী কেসের ফাইল আমার কলম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেসটা এত বড় করব সারা জীবন জেলে ঢুকে থাকবে।
ও ও দাদা গো, ওই জন্য তো তোমার কাছে আমি পড়ে আছি।
হ্যাঁ
চলো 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 চলো।
হ্যাঁ, এসো।
তবে দাদা আমার একটা কথা, তুমি এমন করে কেসটা সাজাবে আমার স্বামী যেন সারা জীবন ওই জেলে পচে।
কি রে? হ্যাঁ, ওর পচাবো।
আমি জানি তুমি পচিয়ে ছাড়বে। তো ও দাদা, তুমি যে কেস লিখবে, তোমার কলমটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কলম।
হ্যাঁ,
ও বাবা, কলম রে কলম,
এই উকিল সাহেব, এটা কি?
এটা কলম।
এটা কলম না ছাগলের খোঁটা?
হ্যাঁ হ্যাঁ, কলম তো।
লেখো লেখো।
আচ্ছা, আমি প্রশ্ন বলবো, তুমি শুধু টুকটুক করে উত্তর দিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হলো, তোমার স্বামী ক ফুট লম্বা?
প্রথম প্রশ্ন, তুমি আমার স্বামীর কথা বলছো?
হ্যাঁ গো,
আমার স্বামী তো 6 ফুট।
6 যুক্ত এস ফুট। 2 নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী ক দাঁত?
2 নম্বর প্রশ্ন, তুমি আমার স্বামীকে গরু পেয়েছো? দাঁত দেখবে?
দাঁত ধরে কেটে লিখতে হবে একদম।
দাঁত দেখে কেস লিখবে? আমার স্বামী তো 32টা দাঁত।
32 ইন্টু দাঁত। 3 নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী নাকের ভিতরে চুল আছে?
3 নম্বর প্রশ্ন, উকিল সাহেব, তুমি উকিল না বকিল?
কেন?
আমি তার সঙ্গে একটা দিন সংসার করলাম না, তার কোথায় কোথায় চুল আছে আমি তো নিজেই জানি না,
হ্যাঁ, তাহলে আমার খাতা লিখতে হবে চুল নাই।
আমার তো জানা নাই।
এই চুল বানান কি রে?
উকিলের চাকরিটা তোমার কে দিয়েছে বলো তো?
সরকারি লোক।
চল চুল লেখো।
হ্যাঁ, চস্য হস্য ল চুল।
আমার তো স্কুলে যাওয়া নেই।
আচ্ছা, 4 নম্বর প্রশ্ন হলো,
4 নম্বর প্রশ্ন।
তোমার শাওরির বিয়ে হয়েছে?
উকিল সাহেব, তা আমার শাশুড়ি যদি বিয়ে না হবে, আমি স্বামীটা পেলাম কোথায়?
এই রে, আমার মাথা ঠিক নি রে।
মাথা গুলিয়ে যাচ্ছে।
আচ্ছা, 5 নম্বর প্রশ্ন হলো, আমি তোমাকে প্রশ্ন করব।
5 নম্বর প্রশ্ন। এই তুমি আমাকে করবে?
হ্যাঁ, তোমার মাথাতে পা বন্ধু কটা তিল বল?
এই বলো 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 বলো। হ্যাঁ উকিল সাহেব, আমার কোথায় কোথায় তিল আছে আমি তো নিজেই জানি না।
হ্যাঁ। ওই বেরো, ওই বুড়ো নাকি বেরো।
এই রে এই রে রে রে।
এই তিলনি চুলনি কে লিখতে
উকিল সাহেব, তুমি রাগ করছো কেন?
বেরো, নেকির পেটে নেকি কোথাকার, তিলনি চুলনি কে লিখতে।
উকিল সাহেব তুমি রাগ করো না, তুমি আমার কাছে এসো। আচ্ছা, তুমি যে কেসের ধারাগুলো বললে, এই কেসের ধারা তোমার সংবিধানে আছে?
আমি নতুন করে সৃষ্টি করব।
নতুন করে সৃষ্টি করবে?
আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা
উকিল থেকে তুমি ব্রহ্মা হয়ে গেলে, মানে ব্রহ্মার মতো তুমি সৃষ্টি করবে?
হয়ে গেলাম, করলাম।
যতই তুমি সৃষ্টি করো তবু আমার সন্দেহ হচ্ছে।
কি রে?
আচ্ছা, তুমি তো কেসের ধারাগুলো বললে, আমি তোমাকে একটা কেসের ধারা বলছি, সেটাই তুমি লেখো।
হ্যাঁ বলো দেখি।
এখন যে রেপ কেস না আন্দোলন হচ্ছে না, ওই রেপ কেসে তুমি আমার স্বামীকে জোর করে ঢুকিয়ে দাও।
এই রে বাবা, ছায়া পুরো জজের মতন কথা বলেছে।
এই রে।
ছায়া, আমি উকিল আর তুমি যে জজ হতে, দুজনাতে কি যে যুদ্ধ হতো, শুধু কামড়া কামড়ি হতো।
হুম হুম আচ্ছা উকিল সাহেব, গার উপরে ঠ্যাংটা উল্টো কেন?
এই ও আবেগে উঠে গেছে।
বাচ্চা সেজেছ?
সত্যি ছায়া, তোমার যা রূপ, তোমার যা কিলিং যৌবন, আমার মনে হয় ব্যার মতন তোমার সামনে লাফাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই তাই আলোচনা করে। ও দাদা, তোমার তাহলে এই মনে মনে হয় তুমি আমার সামনে ব্যাঙের মতো লাফাচ্ছ আর আমি সাপ হয়ে যেন তোমার গিলতেছি।
হ্যাঁ হ্যাঁ গো দি, হ্যাঁ নাও গিলে না, তোমার পেটে বউ ঢুকে আমি শুধু কলম চালাবো।
হ্যাঁ, चुटकी जो तूने काटी है तेरे काटी है वो वहाँ रोटी जो मैं तुझको रोटी जो तुझको मान लेना हो जाने जाना।
আহ ও বাবা রে, আহ না, এই আহ ছেড়ে দে, ছেড়ে দে হাম তুঝকো লড়কি বাড়ি বুম হুলালা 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 তোনে মেরে ফান্টাসি,
छुनाना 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 तेरी जुबान हो गई।
হুলালা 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 তোনে মেরে ফান্টাসি।
छुनाना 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 तेरी जुबान।
বাবা।
কে রে?
ও তুই ডাকলি যারে, বাবা বলে সে তো অসহায়, ও তোর বাবা কোমর মেরে ওষা কেটে যায় রে, কোমর মেরে ওষা কেটে যায়।
ছি বাবা, তুমি একজন উকিল না? উকিলও তোমার এ কাজ করতে লজ্জা করছি না? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, বাইরে গেলে তোমার মুখে থুতু দিত।
মায়া, কোর্টে আমি অনেকবার গেছি, কোর্টে গিয়ে দেখেছি উকিলের মুখ চলতে, কিন্তু এইগুলোর দিকে তাকিয়ে দেখো, এ তো মুখের থেকে তো কোমর চলছে বেশি।
ওরে মা, তুই আসবি আয়, এক কল ফোন করে আসতে পারছিস না।
তাই না? আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, তুমি আর আমার বাবা আমাদেরকে লজ্জা পাচ্ছ। আচ্ছা, এই ভদ্রমহিলা কি যে তুমি ওর দিকে লজ্জা পাচ্ছ কেন?
ইয়ে লজ্জা তো পাবে, কারণ ইনি তো আমার সেই পুরানো বউ।
ইয়ে বাবা, কতটা ছেলে আর কত বড় মেয়ে দেয় জানো, ওর থেকে 10 বছরের বড়।
তোমার আবার কি হলো? ও স্যার, উনি যদি 10-12 বছর বড় হয় তাহলে সম্পর্কে আমার দিদি হলে ভালো হতো।
হ্যাঁ হবে, হ্যাঁ
তা উনি যদি আমার দিদি হয়, তুমি তো আমার তাহলে বোনাই হবে।
হ্যাঁ, আমি তো এই না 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 না, চুপ কর, আমার মেয়ে আছে, চুপ কর।
আয়, তুমি এখানে কি করতে এসছো?
কেন তুমি হোটেল খুলেছো? আমি মানলে চলে এসেছি,
ওমা, তুমি আমার জন্য খোরাক পোশাক নিয়ে এসেছো?
একদম রেডি।
ঠিক আছে ঠিক আছে, খোরাক পোশাকটা রেখে আর মানামানি এখান থেকে কেটে পড়ো। তুমি তো জানো আমার সঙ্গে কে আছে।
বালেশ্বর টনটা, চাহিদা বেশি কাজ কম।
হ্যাঁ, মানামানি এখান থেকে কেটে পড়ো, নইলে উকিলকে বলে এমন কেস ঠুকে দেবো না সারা জীবন তুমি জেলে পচবে।
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, আর বরফ গলে যাবে এসি গরম হলে। বাবু, তুমি যত ব্যাঙের মতো লাফাও না কেন, সাপ ওদিকে রেডি হয়ে আছে। তুমি যখন যাবে না তোর ঘাপ করে গিলে খাবে।
You shut up.
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি গরম হলে।
মনের মাঝে ফাগুন বুকের মাঝে আগুন, মনের মাঝে ফাগুন বুকের মাঝে আগুন, টেস্টি হজন না কেলে।
হ্যাঁ গো মায়া, এই তোমাদের পরিবেশ। ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
বাবা, ছোট থেকে তোমার আদর্শে আমি বড় হয়েছি, বিদেশ থেকে পড়াশোনা করে বাড়িতে ফিরেছি, কিন্তু বাড়িতে এসে তোমার কুকীর্তি দেখবো আমি স্বপ্ন ভাবতে পারিনি।
কাস্টমার বাড়ি রেখে লড়ছি আমি কেস।
আর হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের।
Oh my disgusting,
বাবু, তুমি কোথায় হাত দিয়েছো? এ তো হাই ভোল্টেজ, এখানে হাত দিলে না গোটা শরীর তো বডি করে দেবে।
ভাবতে আমার ঘৃণা করছি তুমি আমার বাবা,
আর খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
oh my কট কট।
মায়া, বাবার একটু ভালো মন্দ খেতে দাও, না দিলে ও যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট করবে।
কাস্টমার বাড়ি রেখে লড়ছি আমি কেস।
হাই ভোল্টেজে হাত দিলে উড়ে যাবে ফের।
ভাবতে আমার ঘৃণা করছি তুমি আমার বাবা।
আরে খিদের জ্বালায় বুড়ো বাঘ ইটে মারে থাবা।
ঘুরছে ভাগের চাকা গাড়ি বাড়ি টাকা, ঘুরছে ভাগের চাকা গাড়ি বাড়ি টাকা, মেলে কি তেলে জলে।
মায়া, এইটা কি তোমার বাবা?
ছি!
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে।
এই শোনো, তুমি সেই থেকে খুব বড় বড় কথা বলছো, খুব বড় বড় কথা বলতে শিখেছো। কি করতে এসেছো এখানে? কি করতে এসেছো? স্বামীর অধিকার ফলাতে? স্বামী কাকে বলে জানো? স্ত্রী কাকে বলে জানো? একটা স্ত্রী চাওয়া পাওয়ার আগে কোনো স্বামী যদি চাহিদা পূরণ করতে পারে তাকে বলা হয় স্বামী। বিয়ের পরে তুমি আমাকে কি দিয়েছো? কিছুই দিতে পারোনি, তাই তুমি আমার কাছে স্বামী নাও, তুমি আমার কাছে আসামি।
মানে দিতে পারলে স্বামী আর না দিতে পারলে আসামি।
হ্যাঁ,
তা স্বামীরা যদি একটু স্ট্রং হয়ে দাঁড়ায় না, ওই বউদের ঘা পাঁচাই করে ধরালে বাপ বাপ করবে আর স্বামী বলে ডাকবে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
আর এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে।
এই ভাতার কয় প্রকার রে?
কেন স্যার দুই প্রকার, ওই তো বেকার ভাতার আর বার্ধক্য ভাতা।
কি কি? আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ঝুড়ি।
আর পাঁটা কেটে করব খাসি, হাতে আছে ছুরি।
ভালো কথা।
এই ধর,
ও বাবা রে, ও বাবা রে, ও।
উকিল সাহেব, ও উকিল সাহেব, কি হলো তোমার?
ছায়া আমাকে কাটবে বলছে, আমি জানি না।
হ্যাঁ, কি কাটবে বলছে?
তুমি উকিল হয়ে তোমার কোকিলের মতো ব্যবহার, তুমি যত কোকিল সেজে কাকের বাসা ডিম পাড়ো না কেন, এমন ইট বড় না বাসা সামেত পড়বে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে,
আর গরম করা ময়দা গুলে ভাজবো আমি ঝুড়ি।
আরে পাঁটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি।
রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, রামকৃষ্ণ লিখে যায় মিথ্যার দুনিয়ায়, সত্য কাঁদে চোখের জলে।
মায়া, এই তোমার বাবা।
ছি!
ব্যাং যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে সি।
বাবা, তুমি একটা আইনের রক্ষক না? একটা আইনের রক্ষক হয়ে আইনকে ভক্ষ করতে তোমার লজ্জা করছে না? তুমি আমার বাবা নয়, তুমি আমার বাবার অযোগ্য।
ওরে মা, অর্থ অহংকারে কুকর্ম যে আমি লিপ্ত হয়ে গেছি আমি নিজে বুঝতে পারিনি মা। পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
উকিল সাহেব কোথায় যাবে?
চুপ কর বেদ কন্যা, খাবো না তোর হাতে রান্না। আমি বালেশ্বর তো লামাতি কেন? কাবা কেটে দেবো, একদম ফাটিয়ে দেবো একদম।
উকিলের ভাষা দেখো না,
উকিল সাহেব,
নেকির পেটে নেকি, তিল নি সুল নি কেইলিক তেল, চাহিদা বেশি কাজ কর।
উকিল সাহেব, উকিল সাহেব, উকিল সাহেব, আমাকে ছেড়ে চলে যেও না। উকিল সাহেব, উকিল সাহেব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। দুর্ব্যাং, যার আশায় ছিলাম সে তো চলে গেল, কিন্তু এখন আমার উপায়টা কি হবে?
তোমার উপায় কি? উকিল চলে গেলে বা ডাক্তার আসবে, ডাক্তার চলে গেলে জজ আসবে, আর জজ যদি চলে যায় এখন ইয়ং ছেলে আছে চোখ মারানো টুপ টুপ করে তোমার কাছে চলে আসবে।
তোমার লজ্জা করছে না? তুমি একটা বাড়ির বউ না? একটা বাড়ির বউ হয়ে নিজের স্বামীর প্রতি এমন আচরণ করতে তোমার এতটুকু বিবেক বাঁচছে না?
তুমি আমাকে জ্ঞান দেবে, তুমি আমাকে ভালোবাসা শেখাবে, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা স্বামী স্ত্রী মিটিয়ে নেব। কোথাকার কে এসব বড় বড় কথা বলছে? শোনো, একদম আমাদের মধ্যে নাক গলাতে আসবে না। এই যে চলো বাড়ি, সংসার করব।
কোথায় বাড়ি গিয়ে কি করবে? আর বুড়ো বয়সে কাব্য করে লাভ নেই।
দেখ মনে করো না তুমি অভিষেক বচ্চন আর আমি ঐশ্বর্য রায়।
হ্যাঁ, তোমার কথা নেশার কোমর পিঠগুলো ভাই না।
এই শোনো না, এদিকে যা কিছু হচ্ছে সবকিছু ভুলে যাও। আমার তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা কাকে করে জানো? যে না জেনে ভুল করে তাকে ক্ষমা করা যায়, আর যে জেনে শুনে ভুল করে তাকে তো কোনোদিন ক্ষমা করা যায় না। একটা কথা মনে রাখবে, ভাত ছড়ালে কাক পাওয়া যায় কিন্তু ময়ূর পাওয়া যায় না। টাকা ছড়ালে গোলাপ পাওয়া যায় কিন্তু সেলাম পাওয়া যায় না। ভয় দেখিয়ে মন দখল করা যায় কিন্তু হৃদয় পাওয়া যায় না। তুমি তো ক্ষমার অযোগ্য, তাই তোমাকে কোনোদিন ক্ষমা করা যাবে না।
আজ ভালোবাসার মানুষের কাছে পেয়েও তুমি তাকে ধরে রাখতে পারলে না, আর আমি তাকে পাবো না জেনেও আজও ভালোবেসে বুকের মাঝে আঁকলে রেখেছি।
সে এমন কোন মানুষ, সে ব্যক্তিটাকে?
সে ব্যক্তি অন্য কেউ না, সে ব্যক্তি হলো আমি।
ওগো, তুমি এসব কি কথা বলছো? তুমি কি কথা বলছো তুমি জানো?
আমি ঠিক বলছি, কারণ মায়া আমার জীবনের প্রথম প্রেম।
মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো তুমি আমাকে, তুমি ভুল কথা বলছো।
না, আমি ঠিক বলছি। জানো ছায়া, মায়ের বাবা যখন জানতে পারে আমি গরিব না, আমার জীবন থেকে ওকে আড়াল করে রাখি। তারপর তো তোমার সাথে বিয়ে হয়। তোমার সাথে বিয়ে হওয়ার পর তো তুমি আমার জীবনটাকে এলোপাতাড়ি চাবুক প্রহার করেছো। একটা প্রশ্ন আমি তোমাকে করব, যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে রইল তার ভালোবাসা বড়, না তুমি আমার জীবনটাকে ছিন্ন বিচ্ছিন্ন করেছো তোমার ভালোবাসা বড়? উত্তর দাও ছায়া, উত্তর দাও।
তবুও তোমাকে মেনে নিতে হবে, কারণ ও তো তোমার বিয়ে করা স্ত্রী।
আমি ভুলে যাব, সারা জীবনের মতো ভুলে যাবো, কারণ যার মধ্যে বিন্দুমাত্র ভালোবাসা নেই তার কথা আমি সারা জীবন ভুলে যাব। কারণ তুমি আমার জন্য তো অপেক্ষা করে আছো, তোমার জন্য আমার সারা জীবনটা আমি শেষ করে দেবো, তবু ওর ভালোবাসা না আমি কিছুতেই মানবো না, কিছুতেই না,
ও, আমি বুঝতে পেরেছি, আমি এদের পথে কাটা, আমাকে কিছু একটা করতেই হবে। আমি একটা নারী হই, একটা নারী জীবন শেষ হয়েছে আমি কোনোদিন চাই না। আকাশ, এই আকাশ, আমি তোমাকে বারবার বলছি আকাশ, তুমি ছায়াকে মেনে নাও।
আমি কিছুতেই পারবো না, আমি পারবো না, না না।
আকাশ, তুমি ছায়াকে মেনে নাও। তুমি মানবে না, তুমি মানবে না। এই মেনে নাও আকাশ, এখন বলছি আকাশ, বলছি মেনে নাও, মেনে নাও, মেনে নাও আকাশ।
না।
মায়া,
মায়া, কেন তোমার সিদ্ধান্ত তুমি বেছে নিলে বলো না মায়া? কেন বলো মায়া,
আকাশ,
বলো
আমি কোনোদিনও চাই না গো আমার জন্য তোমাদের সংসারে দিনের পর দিন অশান্তি হোক।
মায়া। মায়া,
এই আকাশ, আমি তো তোমার এই জন্মে পেলাম না আকাশ।
বলো মায়া, অমন করে বলো না মায়া,
তুমি আমাকে ছুঁয়ে কত দাও আকাশ।
এই তো আমি তোমায় ছুঁয়ে আছি।
আমার তুমি ভুলে যাবে আকাশ, আমার তুমি ভুলে গিয়ে তুমি ছায়াকে মেনে নিয়ে সংসার করবে।
না না মায়া,
এই আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে আকাশ।
এই তো আমি, না এই তো আমি তোমার কাছে আছি।
আমার ছুঁয়ে তুমি কথা দাও আকাশ, আমার তুমি ভুলে যাও।
মায়া, মায়া, এই মায়া, তুমি যে আমায় বড় একা করে গেলে গো, আমি যে বড় একা হয়ে গেলাম মায়া।
মায়া,
না, তুমি একে ছুঁতে পারবে না, কারণ তো অপবিত্র শরীর একে ছুঁইলে না এর শরীর তো অপবিত্র হয়ে যাবে। একটা কথা মনে রাখবে ছা, সংসারে আবর্জনা না ঝাঁটিয়ে ঝাঁটিয়ে ডাস্টবিনটে ফেলা যায়, কিন্তু কারোর মনের মধ্যে ময়লা জমে থাকলে না তাকে কোনোদিন পরিষ্কার করা যায় না গো।
আকাশ,
কত আশার দিন একই হাওয়াতে হায়রে এমন ভাবে নিভে গেল। মায়া, এ মায়া, কত আশার দিন একই হাওয়াতে হায়রে এমন ভাবে নিভে গেল।
হাত বাড়ালে আমি তাকেই পেতাম, হাত বাড়ালে আমি তাকেই পেতাম, বুঝিনি পাওয়ার আগে হারিয়ে যাবে, হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
কত আশার দিন একই হাওয়াতে হায়রে এমন ভাবে নিভে গেল, হায়রে এমন ভাবে নিভে গেল, হায়রে এমন ভাবে নিভে গেল।
আকাশ।
না।